আজকে কমলি শাক লটকা শুটকি দিয়ে করব। দেখো, লটকা শুটকি দিয়ে পিস পিস করে কেটে আমি গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ আর এই যে কমলি শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর মিষ্টি কুমড় দিয়ে, টমেটো দিয়ে আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো। কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দেবো, রসুন দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাক। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। লঙ্কা বাটা পরিমাণ মতন, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য পরিমাণ মতন নুন, হলুদ। এখন ভালো করে ফোড়নটা কষে নেব। দেখো, আমার মশলা ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন লটকা শুটকিগুলো দিয়ে দেব। লটকা শুটকিগুলো একটু ভাজা ভাজা করে নিই। আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবে। তোমরা কীভাবে রান্না করো আমাকে কমেন্ট করে বলবে। দেখো, আমার ফোড়নটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা কমলি শাক আর মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো। ভালো করে ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো, আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দেবো। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবো। বা ঢাকা চাপা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাক। দেখো বন্ধুরা, আমার লটকা শুটকি দিয়ে কমলি শাক আর মিষ্টি কুমড় দিয়ে রেসিপিটা হয়ে গেছে। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, আজকে তোমাদের সঙ্গে শুটকিটা শেয়ার করেছি। কীরকম হয়েছে, আমি যেভাবে রাঁধি সেই রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাকে কমেন্ট করে বলবে। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেবে। শরীর বন্ধুরা, ভালো না, পূজা গিয়েছে তো, তার জন্য শরীরটা খুবই খারাপ। দেখো বন্ধুরা, আজকে লটকা শুটকি মিষ্টি কুমড় দিয়ে করেছি, এখন নামিয়ে নেব। দেখো, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এখানে আবার সামনে একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব।